যে আল্লাহর রসুল যেমন নামাজ চলমান আমলে কালিল করেছেন, তাতে নামাজ নষ্ট হয় নাই। এক হাতে মোবাইলটাকে বন্ধ করলে নামাজ নষ্ট হবে না, আমলে কালিল। যেমন আল্লাহর রসুল নামাজ পড়তেছেন, নবীজির নামাজের জায়গায় উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা সেজদার জায়গায় শুয়ে রয়েছেন। আল্লাহর রসুল লম্বা সময় কোরআন তেলাওয়াত করেছেন। এবার নবীজি সেজদা, এখান থেকে মাসালা বের হয়েছে, মা নামাজ পড়তেছে, সন্তান যদি নামাজের জায়গায় বসে থাকে, হামাগুড়ি দেওয়া সন্তান মার সেজদা দখল করে বসে রয়েছে, এক হাতে সরায় দিলে নামাজ ক্ষতি হবে না। নামাজ চলতেছে, মোবাইল আসছে, যদি মোবাইল বাজতে থাকে পাশের লোকের নামাজ ক্ষতিগ্রস্ত হবে, নিজের নামাজও ক্ষতিগ্রস্ত। সামনে পড়ে গেছে তো আমলে কালিল করো, এক হাতে টুপিটা আবার বসায় দাও। টুপি পাগড়ি যদি খুইলার নিচে পড়ে যায়, ডানে বামে যারা থাকবে তাদের খুশবুজু নষ্ট হবে। যে হের মাথার টুপি পড়ে গেছে, এই ধান্দায় পাশের লোকের নামাজ নষ্ট হবে, তার নামাজের খুশু চলে যাবে। তো তুমি তোমার এক হাত দিয়া টুপিটাকে আবার বসায় নাও, এটা আমলে কালিল, এর দ্বারায় তোমার নামাজের কোনো ক্ষতি হবে না। এই যে মাসাইলগুলো, এটা সাধারণ ইঞ্জিনিয়ার ডাক্তাররা বের করতে পারবে না। উম্মতের আলেমরা ইলমের আলোর দ্বারা জাতির সকল মাসাইলকে বের করে দিবে। ডাক্কে নিয়া গোসলের কাম সারত। হঠাৎ করে ওই মহল্লায় একটা মানুষ মারা গেল, এই মহিলাকে সবাই গোসল দিতে ডাকাডাকি করতেছে। সমস্যা হলো এই মহিলার তখন মিন্স চলছে, হালতে হায়েজে আছে, মাসিক ঋতুস্রাব চলছে তার। এখন তার মনে প্রশ্ন, আমি নিজেই নাপাক, আমি কি কাউকে পবিত্রকরণে গোসল দিতে পারবো? এটা তার মনে প্রশ্ন। সে চলে গেল বাগদাদ শাহী মসজিদে, যায়া মুফতি সাহেবকে বলল, মুফতি সাহেব, আমি নিজেই তো নাপাক, হায়েজা, আমার মিন চলছে, আমি কি এই মরা মানুষের গোসল দিতে পারবো? মুফতি সাহেব বললেন, পারবা, যাও দিয়ে দাও গা। যদি মানুষ জিগায় তাহলে কি বলবো? বইল বুখারী শরীফে আছে, বুখারীর নাম বলে দিছে। বেডিয়া যায়ার কয় বুখারী শরীফে আছে, বুখারী শরীফে আছে, গোসল দেওয়া যাইব, চলো গোসল দেইগা। যায় গোসল দিতেছে। ছাত্ররা যখন শুনছে যে হায়েজের হালতে মাইয়িত গোসল দেওয়া যায় বুখারীতে আছে, তন্ন তন্ন করে খুঁজতেছে যে কোন জায়গায় আছে বুখারী। এখন দেখবেন হুজুররা যখন ওয়াজ করে, একদল আছে ল্যাপটপ পার্টি বসে থাকে, ওরা শব্দ দিয়ে সার্চ করার কয় দেখি কোন কিতাবে আছে। একদিক দিয়ে জুমার খুতবা চলতেছে, আর একদিক দিয়ে বয়ান চলতেছে, আর একদিক দিয়ে তাহকিক চলতেছে, ল্যাপটপ লইয়া মুসল্লি নামাজ পড়তেছে। আর হে খালি গোয়াইল আছে, ইলমে দ্বীনের সাগর থেকে বের করতে হয়।
জমিনের উপরে সব সম্পদ থাকে না, কিছু সম্পদ আছে জমিনের তলদেশ থেকে মেশিন দিয়া বিজ্ঞানের মাধ্যমে উত্তোলন করতে হয়। কোরআন হাদিসের কালো কালো অক্ষরে সব মাসালা থাকে না, কিছু কিছু মাসালা আছে গভীর জ্ঞান দিয়া, ফাকাহাত দিয়া। তো উস্তাদ বলে, যাও নবীজির এতেকাফের হাদিস খুলে দেখো, আল্লাহর রসুল এতেকাফ করতেছেন, আর এতেকাফের হালতে আল্লাহর নবী নিজের সার মোবারক মসজিদে নববীর ভেতর থেকে হুজরায় আয়েশায় বাইর করে দিচ্ছেন। আর উম্মুল মুমিনিন হুজরায় আয়েশায় বসে বসে বুঝি সরওয়ারে দু আলম নবীর মাথার চাইতে বেশি। এই জায়গা থেকেই তো মাসাইল বের হইল। হায়েজের হালতে মরা মানুষও গোসল দেওয়া যায়, গোস মাছও গোসল দেওয়া যায়। লোকটা নাপাক, হায়েজের হালত চালু হইলেই বেটি কইতো হোটেলে যাও গা, আমার মাসি রান্না করতে পারো না, কি আরাম হইতো এখন। কিন্তু সব মাসাইল প্রকাশ্যে থাকে না, কিছু মাসাইল নিচের থেকে বের করে আনতে হয়। এই বের করার কর্মসূচি কারা আদায় করবে উম্মতের ভেতরে? যারা ইঞ্জিনিয়ার আর ডাক্তার তারা করবে। তুমি পণ্ডিতি না করে খালি মানবা, কারণ তুমি তো আন্ধা। তুমি কি? তুমি আন্ধা। তুমি এখানে পণ্ডিতি করার দরকার নাই, তুমি পণ্ডিতি না করে তুমি মানতে থাকবা। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ বিজ্ঞান এত আগান আগাইতেছে যে আলেমদেরকে যদি তোমরা না মানো তাহলে হালাল জাদা আর হারাম জাদাও ব্যবধান করতে পারবা না। কেমনে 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 আবার কেমনে আবার কত মাসাইল আইছে। আগে রক্তদান করা যেত না, এখন রক্ত দাও, রক্তের থেকেই তো বীর্য জন্মগ্রহণ করে। তো সেই বীর্য যদি এক বাইর করবে তো ওলামায়ে কেরাম, পেজ তো অনেক আছে। আপনি চোখ দিয়ে কোরআন শরীফ পড়তেন, যারা লাগাই দিচ্ছেন হে হইলো খালি উপন্যাস পড়ে, তখন গুনাহটা কার আমল নামায় যাবে? দানকারীর আমল নামায় যাবে না উপন্যাস পড়ে যে তার আমল নামায় যাবে? মাসালা কে বলবে? আলেম মাসালা বলবে, ওলামায়ে দিন মাসালা বলবে। ওলামায়ে দিন মাসালা না বললে, মাসআলা বের না করে দিলে জাতি এক চুল সামনে যাইতে পারবে না, হিল্লতার হরমতের মাসাইল ঠিক করতে পারবে না। মুফতি।